হাই, আজকে আমাদের পাড়ার কালী পুজো। আজকে সকাল থেকে কাজে ব্যস্ত, ভিডিওই করতে পারছি না, তাও একটা দুটো এমনি করে করলাম। যাই হোক, বিকালে সেজে তোমাদের দেখাবো আজকে আমাদের পাড়ার কালী পুজো কিরম সাজছিল সবাই।
হাই, দেখো কত সুন্দর ডান্স হচ্ছে কালী পুজোয়, কত লাইটিং, কত কি, সবাই নাচছে দুমদাম করে। আমি বাবা নাচিনি, আমরা এমনিই যাচ্ছি, সবাইকে ভিডিও করছি আমি। দেখো যাচ্ছি, ভিডিও করছি। খুব জোর জোর গান হচ্ছিল তো, কিরম হচ্ছিল, কি ভালো বক্স। তারপরে তো মায়ের কাছে চলে এসেছি। দেখো মা কালীর ছবি, কত সুন্দর লাগছে, সবাই মিলে বরণ করছে। তো আর দেখো বরণ করছে। এটা আমাদের লাড্ডু গোপাল দেখছে ঠাকুরকে। এখানে বামুন ঠাকুর কি সুন্দর সাজিয়েছে, দেখো মা কালীকে কি ভালো লাগছে সব কিছু। আমাদের প্যান্ডেলের সাজটাও ভালো হয়েছে, পুরোটাই তুলেছি আমি, একটু দেখো, ভালো লাগবে তোমাদের। আর এখানে কত লোক বসে আছে। এখানে তোমাদের দাদাভাই চুপ করে ঠাকুরের দিকে মুখ করে তাকিয়ে আছে, আমি সেই সময় ভিডিও করছিলাম ওকে। দেখো আমি আর ও বসে আছি দুজনে, দেখছি সবাইকে কে কি করছে। এখানে একটু খেতে বসেছি দুজনে, আমি বলি তাড়াতাড়ি চলো খেয়ে নিই, নিয়ে বসা হবে। তারপরে বসেছিলাম, বসতে বসতে ভালো লাগছে না, কি করবো, ফোনেই ঘাঁটছি। খুব গরম পড়েছে, ঘেমে যাচ্ছি, তাও বসে আছি। ভোর 4টের সময় বাড়ি এলাম। এখানে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, দেখো সবাই বসে আছে। আর এখানে প্যান্ডেলটার ছবিটাও তুলেছি।